আমি বুঝবো না যে সহজ করতেন বোঝার সুবিধার জন্য। এই যে গত কয়েকদিন আগে পূজা করছেন, লক্ষ্মী পূজা করছেন না? লক্ষ্মী পূজা কোন ভালো কাজ করলে মেয়েটা লক্ষ্মী মেয়ে, আর লক্ষ্মীর যে পেশক এইটার নাম কি? খারাপ না দেখতে, একটু অদ্ভুত গুণও আছে। ওই গুণটা কি? পেশা দিনের বেলা চোখে দেখে, রাত্রেবেলা চোখে দেখে। যত দিন যত রাত্র যত গভীর হবে তত তার চোখ উজ্জ্বলতা বাড়বে, আর দিন সূর্য ওঠার পর চোখে চোখ অন্ধ হয়ে যায়। এই মা লক্ষ্মী বুঝাইছে অর্থ তোমাকে দেবো কিন্তু অন্ধ হইও না, বা টাকা দেওয়ার পর তুমি একটা মানুষের মানুষ মনে করবো না, এবং এইটাই আমাদের হয়। আর একটা কি লক্ষ্মী আর একটা বুদ্ধিমতের কাজ করছে পেঁচা বানায়া। তো ধানের ক্ষেত্রে যখন পোকামাকড় দেখেন, ইঁদুর দেখেন, সব খেয়েই ফেলে পেঁচায়। লক্ষ্মী বলছে safety the save the food, খাদ্য বাঁচাই দাও, তুমি আমার বাহন। এই যে লক্ষ্মী বাহন করা হয়েছে লক্ষ্মী পেঁচাকে, অর্থ আছে। কোন কোন পূজায় কোন কোন বাহন কি জন্য করা, সুন্দর অর্থ আছে। কার্তিক পূজা করছেন না কয়েকদিন আগে, কয়েকদিন পরে করবেন। কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, তাই না? আর ময়ূর বাহন করছে কে? ময়ূরের প্রিয় খাবার কি জানেন? সাপ। সাপ হচ্ছে ময়ূরের ফেভারিট খাবার। সাপ হচ্ছে এই জন্য সাপ এমন এক প্রাণী, তুমি ক্ষতি করলেও তোমার ক্ষতি করবে, না করলেও তোমার কামড় দেবে। বলছে সাপ দিয়ে বুঝেছে কার্তিক যে কাউকে বিশ্বাস করতে যেও না, বিশ্বাস করার আগে তুমি বুঝে শুনে বিশ্বাস করো। মানুষ কিন্তু কলস্বভাব বিশিষ্ট, মেবি মেবি তোমার একটা সময় ক্ষতি করতে পারে, disturb you, but you alert the snake. সাপ থেকে সতর্ক থাকো। প্রতিটা মূর্তি প্রতিটা ভাবনার সুন্দর অর্থ দেয়। আমরা জানি না, বুঝি না, জিজ্ঞাসা করে উত্তর দিতে পারি না, এখানে সমস্যা। আর লাখ লাখ টাকা খরচা করি কিন্তু উত্তর দেওয়ার যোগ্যতা নাই। পূজায় তিন মাইল লাইট লাগাতে, ছয়টা মাইক লেগেছে, লেখতে দুর্গা লেখাতে রসগোল্লা দুর্গা তা পারে না। দুর্গা তো রসগোল্লা দুর্গা লাগে তা জান না, তিন মাইল লাইট লাগাই রাখছে তিন দিন আগে। এই হলো পূজার নমুনা। বাকি তো বললামই না। প্রতিটা জিনিসের সুন্দর ভাবনা আছে, অর্থ আছে, বুঝলে সবার কাছে তৃপ্ত বোধ হয়, জিজ্ঞাসা উত্তর দেওয়া যায়। কিন্তু আমরা দুর্ভাগ্য আমাদের, আমরা জিজ্ঞাসা শিখিও না বা শেখার প্রবণতা আমাদের মধ্যে কাজ করে না। সমস্ত জিনিস সুন্দর অর্থ আছে প্রতিটা। হিন্দু ধর্ম অত্যন্ত প্রাচীন প্রবীণ ধর্ম। এইখানে মেয়েরা রসা আছে, তাই না? যে মেয়ে বিয়ে হয় না তার কপালে সিঁদুর নাই, আছে? আর যে স্বামী প্রতি বিয়ে তারও নাই। এক সবই তো হিন্দু, তাই না? একজন সিঁদুর পরে দুজনে পরে না কেন? এরা কি non Hindu? Everybody is Hindu. Why this red mark? একজনে পড়ছে, বাকি দুজন বাদ। ডানে একজন নাই, পার নাই, ওদিকে তার মেয়েরও নাই, নাতিরও নাই, বা তার ঠাকুর শাশুড়িরও নাই। তাহলে এই মহিলা এই মহিলা কি প্লাস পায়, মাইনাস একে জিরো, শুনতে পাচ্ছে?
সিঁদুরের মধ্যে জিনিস মার্কারি বলে, পারো পারো তারপর বলে একলামশিয়া, একলামশিয়া বাচ্চা প্রসবের সময় উপর মানুষ মারা যেতে পারে, যেন তাদের বাচ্চা প্রসবের সম্ভাবনা থাকে, এই জন্য ওইটা মার্কারিটা পরে, সিঁদুর পরে। আর তার সন্তান প্রয়োজন নাই, তা একজনের পরে না। এটার মধ্যে অনেক গভীরতা আছে। তাহলে একই জায়গায় শাশুড়ি বসা, মেয়ে বসা, তা মায়ের কপালের মধ্যে সিঁদুর, মেয়েরও না শাশুড়ির না, তাহলে এরা কি অহিন্দু? তাহলে একই সংসারে গিয়ে একই ঘরে গিয়ে ভাত খাবে, একজনের কপালে তার একজনের কপালে থাকে, দুইজনের হিন্দু, মেয়েও হিন্দু শাশুড়ি হিন্দু।